আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো এই সকল ভিডিও কিভাবে এডিট করবেন। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে। আজকের এই ভিডিও দেখার পর আপনি সহজেই এই ধরনের ভিডিওগুলো এডিট করতে পারবেন। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ধরনের ফোর কে কোয়ালিটি ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। আর এর সাথে আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আশা করি খুব সহজে আপনারা এই ধরনের ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। তো এর জন্য আমরা এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে জাস্ট নর্মাল একটি ভিডিওকে সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিব। ওকে, অ্যাড করার পর এখানে দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু নর্মাল একটি ভিডিও ক্লিপস, জাস্ট এটাকে আমরা এডিটিং করব। এডিটিং করার পর যে কোনো করার জন্য যে কোনো একটা পজিশনে আমরা টাইমলাইনটাকে দাঁড় করাবো। ওকে, আমরা প্রথম থেকে চাইলে স্টার্টিং পয়েন্ট থেকে এডিট করতে পারি, এটা কোনো ব্যাপার না। তো এখান থেকে হচ্ছে আমরা চলে যাবো রাইট সাইডে অ্যাডজাস্ট বলে একটা অপশন দেখতে পারবো, অ্যাডজাস্ট অপশনে ক্লিক করব এবং এইখানে আমরা বিভিন্ন টুলস পেয়ে যাবো। ভিতর থেকে আমরা যেটা যেটা কাজ করবো আপনারা এই অনুযায়ী করবেন এবং ভিডিও অনুযায়ী আপনারা কিছুটা কম বেশি করে নিলে আশা করি ভিডিওটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এখানে আমরা সর্বপ্রথম কন্ট্রাক্টস বলে একটা অপশন পাবো, কন্ট্রাক্টস অপশনে চলে যাবো। এটাকে মাইনাস সিক্স অথবা সেভেন এরকমটাতে রাখবো এবং স্যাচুরেশনটাকে আমরা প্লাস সেভেন এইট করে দিব, ওকে, এর আশপাশে। এবং এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে ব্লিয়ান্স অপশনে, ব্লিয়ান্সটাকে আমরা মাইনাস চল্লিশ বা এর আশপাশে রাখবো। ওকে, এখান থেকে মাইনাস আটত্রিশ রাখতেছি আমি। এবং এখানে শার্পেন অপশন আছে, শার্পেন অপশনটাকে আমরা এখান থেকে প্লাস টেন বা পনেরো আশপাশে রাখবো। ওকে, এরপর রাইট সাইডে চলে যাবো, এখান থেকে আমাদের আরো কাজ আছে। ওকে, এইচএসএল অপশনে আছে। এর এর আগে আমরা চলে যাবো এখান থেকে হাইলাইটস বলে অপশনটি আছে, হাইলাইটসটাকে আমরা মাইনাস টু করব এবং শ্যাডো অপশনটাকে আমরা মাইনাস সরি প্লাসের দিকে নিয়ে যাব, প্লাস এইট অথবা নাইনে। দেন আমরা চলে যাবো এইচএসএল অপশনে। এইচএসএল অপশনে যাওয়ার পর এখানে আমরা দুই নম্বর যে কালারটি আছে, ওকে, অরেঞ্জ কালার, এটাতে ক্লিক করবো। ক্লিক করার পর স্যাচুরেশনটাকে আমরা মাইনাস বাইশ কি চব্বিশ এর আশপাশে রাখবো। ওকে, এবং হচ্ছে লাইটনেসটাকে আমরা প্লাস ফিফটি করে দিব। এবং চলে যাব হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালারটাকে স্যাচুরেশন তিরিশ এরকমটাতে রাখবো। এবং পরবর্তী গ্রিন কালার, গ্রিন কালারটা আমরা হুয়েটাকে এটা ষাট থেকে পঁয়ষট্টি মাইনাস করবো এবং স্যাচুরেশনটাকে নব্বইয়ের আশপাশে রাখবো, এটাকে প্লাস। ওকে, এবং পরবর্তী যে কালারটি আছে এই কালারটিতে ক্লিক করবো এবং এটাতে আমরা স্যাচুরেশনটাকে সামান্য পরিমাণ অর্থাৎ চব্বিশ পঁচিশের মতো প্লাস করব। দেন পরবর্তী কালারটাকে আমরা হুয়েটাকে মাইনাস বাইশ তেইশ বা এর ভিতর রাখবো এবং স্যাচুরেশনটাকে আমরা ছত্রিশ কি চল্লিশের এর আশপাশে রাখবো। ওকে, দেন পরবর্তী যে কালারটা আছে এটাতে কিছু করবো না, আমরা চলে যাবো লাস্ট কালারে। লাস্ট কালার যাওয়ার পর স্যাচুরেশনটাকে আমরা তিরিশ প্লাস মতো করে দিব। ওকে, জাস্ট স্যাচুরেশন, এবং এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবো, আবারও টিকমার্ক ক্লিক করবো। তো এটা হচ্ছে বর্তমান আমাদের ভিডিও পরিস্থিতি এবং আমরা এখন চলে যাব ব্যাকে। ব্যাকে যাওয়ার পর এখান থেকে আমরা ভিডিও লেয়ার একটা ক্লিক করবো। ওকে, ভিডিও লেয়ারে ক্লিক করার পর রাইট সাইডে চলে যাবো রিটাচ অপশনে। রিটাচ অপশনে যাওয়ার পর এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করবো, দেন ফেস অপশনে ক্লিক করবো। এখানে অনেক ধরনের ফেস টুল পেয়ে যাবেন। এর ভিতর থেকে আমরা ইভেন অপশনে ক্লিক করে ইভেন্টটাকে কিছুটা বাড়িয়ে দিব। ওকে, কিছুটা ইনক্রিজ করবো এবং স্মুথ সেমভাবে আমরা কিছুটা প্লাস করব। ওকে, এক কথায় এটা আপনি আপনার মতো করে রাখবেন। দেন যেটা যেটা প্রয়োজন হয় আপনি অ্যাডজাস্ট করে নেবেন এখান থেকে, চোখ, তারপরে হচ্ছে বাকি যেগুলো আছে আপনি আপনার মতো করে এগুলোকে ঠিক করে নেবেন। ওকে, দেন এখান থেকে আমরা এগুলোকে ঠিক করে নেবো। আরও বিভিন্ন অপশন আছে, আপনি দেখে আপনার যেটা প্রয়োজন অ্যাডজাস্ট করতে মনে হয় আপনি এখান থেকে করে নেবেন। দেন এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করবো, তো আমাদের রিটাচটা কমপ্লিট হয়ে যাবে। এখানে ফেসটা অনেক স্মুথ দেখতে পারবেন। এরপর এখান হচ্ছে এখান থেকে আমরা ফিল্টার অ্যাড করবো, এর জন্য ফিল্টার অপশনে চলে যাব। ওকে, যাওয়ার পর এখানে অনেক টাইপের ফিল্টার দেখতে পাবো। এর ভিতর থেকে আমরা রাইট সাইডে চলে যাব। এর ভিতর থেকে আমরা হচ্ছে পোর্ট্রেট অপশন ক্যাটাগরি চলে আসবেন। এখানে দেখবেন যে পোর্ট্রেট বলে একটা ক্যাটাগরি আছে। দেন এইখান থেকে আমাদের এইটাকে সিলেক্ট করতে হবে। ওকে, পিচ ফুজ। তো এটাকে সিলেক্ট করার পর এটা আমরা এখানে দেখতে পাচ্ছেন পূর্বের এবং বর্তমান, আপনার যতটুকু প্রয়োজন হয় ভিডিও অনুযায়ী আমরা ষাটের কাছাকাছি রাখবো। দেন টিক মার্ক অপশনে ক্লিক করব। ওকে, বর্তমান ভিডিওর পরিস্থিতিটা এরকম দেখতে পাচ্ছেন। দেন এখান থেকে আমরা চলে যাবো ইফেক্ট অপশনে, এরপর হচ্ছে ভিডিও ইফেক্ট অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা অনেকগুলো ইফেক্ট পেয়ে যাবো। এর ভিতর থেকে আমাদের সহজে খুঁজে বের করার জন্য আমরা এখান থেকে তো এখান থেকে হচ্ছে আমরা সরাসরি হচ্ছে লেন্স ক্যাটাগরিতে চলে যাবো। ওকে, ক্যাটাগরিতে গেলে অনেকের হচ্ছে ট্রেন্ডিং অপশনে পেয়ে থাকে আর কি, ওখান থেকে পেয়ে যেতে পারেন। এখান থেকে আমরা গ্যালাক্সি ব্লার নামে একটি ইফেক্ট দেখবো, এটাকে সিলেক্ট করবো, অথবা কারো কারো ফোনে স্পট ব্লার নামে থাকতে পারে, এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর tick mark. Okay, then effect লেয়ারটাকে আমরা এন্ডিং পর্যন্ত করে দিব। দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আইফোনের মতো ব্লার হয়ে গেছে অলরেডি। ওকে, আমরা যদি যদি এখান থেকে প্লে করি, আপনার পূর্বের ভিডিও এখন এখনকার ভিডিওর ভিতরে কিন্তু অনেকটা পার্থক্য দেখতেছেন। ওকে, এখানে ফেস দেন ব্যাকগ্রাউন্ড বলেন সব মিলিয়ে কিন্তু অনেকটা একদম হাই কোয়ালিটি। ওকে, জাস্ট আমরা এখন ভিডিওটাকে এক্সপোর্ট করবো। এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি লোডিং নিয়ে সেভ হয়ে যাবে। তো এইভাবে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করে নিতে পারেন। এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।